আমরা হোমনা মেঘনা পানের দাবি, হোমনা মেঘনা বাই বাই, একসাথে থাকতে চাই।
কুমিল্লার হোমনা মেঘনা সংসদীয় আসন দুই পুনর্বহালের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে মেঘনা ও হোমনার জনগণ। আজ দুপুরে মেঘনা উপজেলার ভাটেরচর এলাকায় সীমানা পুনর্বহাল দাবি আদায়ের কর্মসূচি পালন করেন তারা।
আমরা হোমনা মেঘনা থাকতে চাই। আমরা পূর্ণ পূর্বেও ছিলাম হোমনার সাথে, এখনো থাকতে চাই। আমাদের হোমনা মেঘনার যে ভৌগোলিক অবস্থান, যোগাযোগ ব্যবস্থা, আয়তন সমস্ত কিছু মিলাইয়া আমরা হোমনা মেঘনায় অনেক ভালো আছি। শুধু আজকে না, আজকের এই প্রতিবাদ কিন্তু আমাদের কোনো রাজনৈতিক দলের না, অন্যান্য দলের, এমন না যে শুধু আমাদের। মেঘনার হোমনার আপামর জনতা, সর্বস্তরের জনগণের এই দাবি, হোমনার মানুষ মেঘনার মানুষ একই আসনে আমরা একসাথে থাকতে চাই।
হোমনার সাথে আমাদের ভৌগোলিক, অর্থনৈতিক, সামাজিক সবকিছু আমাদের হোমনার সাথে। আজকে যে প্রশাসনিক সার্কেল, পুলিশ সার্কেল অফিসার, এটাও হোমনা থেকে মেঘনাকে পরিচালনা করা হয়। মেঘনার যে খাদ্য গুদাম, এটাও হোমনাতে। দাউদকান্দির সাথে যেতে হলে আমরা এই ভাটেরচর হাইওয়ে রাস্তা মুন্সিগঞ্জ ক্রস করে আমরা দাউদকান্দি যেতে হবে, নতুবা তিতাস অন্য একটি উপজেলার উপজেলা দিয়ে তিতাস গৌরীপুর হয়ে দাউদকান্দি যেতে হবে। তাই মেঘনাবাসী নতুবা নদীপথে, নদীপথে প্রায় দুই ঘন্টার রাস্তা। হোমনা মেঘনাবাসী চায় না দাউদকান্দির সাথে সম্পৃক্ত হতে। আমরা হোমনা মেঘনা পানের দাবি, হোমনা মেঘনা বাই বাই, একসাথে থাকতে চাই।
উল্লেখ্য, গত ত্রিশ জুলাই আসন পুনর্বিন্যাসের খসড়ায় হোমনা ও তিতাস উপজেলা একত্রিত করে কুমিল্লা দুই আসন ঘোষণা করা হয়। এ খসড়া প্রত্যাখ্যান করে নির্বাচন কমিশনে আবেদন করে বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজ। আগামী চব্বিশ আগস্ট এ আবেদনের প্রেক্ষিতে শুনানি নির্ধারণ করে নির্বাচন কমিশন। এর আগে নির্বাচন কমিশন ঘোষিত আসন পুনর্বিন্যাসের খসড়ায় কুমিল্লা এক আসন হিসেবে দাউদকান্দি মেঘনা এবং কুমিল্লা দুই আসন হিসেবে হোমনা তিতাস ঘোষণা করা হয়। পরে এই খসড়াকে প্রত্যাখ্যান করে হোমনা ও মেঘনা উপজেলা মিলে কুমিল্লা দুই আসন ঘোষণার দাবি জানিয়ে আসছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। এরই ধারাবাহিকতায় আজ হোমনা ও মেঘনা উপজেলার স্থানীয় বাসিন্দারা কর্মসূচি পালন করেন। এ সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানজটের সৃষ্টি হলে চরম ভোগান্তিতে পড়ে সাধারণ যাত্রীরা। Bangladesh Betar Cumilla news desk.